মশার উপদ্রবে জীবন অতিষ্ঠ? ছোট্ট এই কাজটি করুন। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে, আপনার ফোনে, আপনার মনে। ছোট বলে যাকে আমরা তাচ্ছিল্য করি, আসলে তার যে কত ক্ষমতা মাঝে মধ্যেই তার প্রমাণ পাওয়া যায়। যেমন ধরুন মশার কথাই বলা যাক। জানেন কি, আপনার থেকে কয়েক গুণ ছোট হলেও জীবন অতিষ্ঠ করে তুলতে জীবন অতিষ্ঠ করে তুলতে পারে আপনার। এদিকে তো আবার গরমকাল পড়তে শুরু করেছে, কাজেই এদের অত্যাচারের মাত্রা আরো বহু গুণ বেড়ে যাবে। জীবন অতিষ্ঠ করে তুলতে পারে শেষ পর্যন্ত ছোট্ট একটা মশা। আজকাল এক মিনিটের জন্য ঘরের দরজা খুলে একসঙ্গে অনেক মশা ঘরে ঢুকে এসে কামড়াতে শুরু করে, জীবন একেবারে অতিষ্ঠ করে তুলছে। যে কোনো কাজও স্থিরভাবে বসে করা যাচ্ছে না, টুকুস করে কামড়ে দিয়ে পালাবে। এমনকি মশা তাড়ানোর ব্র্যান্ডেড মেশিন কয়েল দিয়েও ঠেকানো যাচ্ছে না উপদ্রব। এই পরিস্থিতিতে ঘরোয়া প্রতিকার মশা তাড়াতে দুর্দান্ত কার্যকর হতে পারে। এই পদ্ধতিতে স্প্রে, মশার কয়েল ছাড়াও মশা তাড়ানো যায়। নিশ্চিন্তের বিষয় হলো, ঘরোয়া উপায়ে মশা তাড়ানোর কোনো ক্ষতিকর পার্শ্ব প্রতিক্রিয়াও থাকে না। বিশেষ করে বাড়িতে কোনো ছোট বাচ্চা বা বয়স্ক অথবা অসুস্থ কেউ থাকলে মশা মারার জন্য কোনো কেমিক্যাল ব্যবহার না করাই ভালো। আসুন মশা তাড়ানোর জন্য সেই ঘরোয়া উপায়গুলি কি জেনে নেওয়া যাক। লেবু ও লবঙ্গ। একটি লেবু দুই টুকরো করে কেটে নিন। এরপর কাটা লেবুর ভেতরের অংশে বেশ কয়েকটা করে লবঙ্গ গেঁথে দিন। তবে লক্ষ্য রাখবেন, লেবুর মধ্যে লবঙ্গের পুরোটা গেঁথে শুধুমাত্র মাথার দিকের অংশ বাইরে রেখে লবঙ্গটা শুধু গেঁথে দিতে হবে। এরপর লেবুর টুকরোগুলো একটি প্লেটে রেখে ঘরের কোনায় রেখে দিন। ব্যাস, তাতেই কাজ হবে, আর কোনো কষ্ট করতে হবে না আপনাকে। বেশ কয়েকটা দিন মশার উপদ্রব থেকে মুক্তি পেতে পারেন। দিন কয়েক পর আবার একইভাবে লেবু আর লবঙ্গ রাখুন। এই পদ্ধতিতে মশা ঘরের ধারে কাছে ঘেঁষবে না। আপনি চাইলে লেবুতে লবঙ্গ গেঁথে জানলার গ্রিলেও রাখতে পারেন। কর্পূর। কর্পূরের গন্ধ নাকি মশা একেবারেই সহ্য করতে পারে না। তাই যে কোনো ওষুধের দোকানে বা মুদির দোকান থেকেও কর্পূরের ট্যাবলেট কিংবা গুঁড়ো কিনে আনতে পারেন। একটি কর্পূরের টুকরো একটি ছোট পাত্রে রেখে জল দিয়ে ভর্তি করুন। মশা তাড়ানোর জন্য কর্পূর জলও দারুণ কার্যকর। এটি ঘরের কোণে রেখে দিন। অল্প সময়ের মধ্যেই ঘর থেকে মশা গায়েব হয়ে যাবে। দুদিন পর পাত্রের জল পরিবর্তন করুন। পাত্রে রাখা আগের জল ফেলে দেবেন না। এই জল ঘর মোছার কাজে ব্যবহার করতে পারেন, এতে ঘরে পিঁপড়ে থাকে না। ছোট বলে যাকে আমরা তাচ্ছিল্য করি, আসলে তার যে কত ক্ষমতা মাঝে মধ্যেই তার প্রমাণ পাওয়া যায়। যেমন ধরুন মশার কথাই বলা যাক। জানেন কি, আপনার থেকে কয়েক গুণ ছোট হলেও জীবন অতিষ্ঠ করে তুলতে জীবন অতিষ্ঠ করে তুলতে পারে আপনার। এদিকে তো আবার গরমকাল পড়তে শুরু করেছে, কাজেই এদের অত্যাচারের মাত্রা আরো বহু গুণ বেড়ে যাবে। জীবন অতিষ্ঠ করে তুলতে পারে শেষ পর্যন্ত ছোট্ট একটা মশা। আজকাল এক মিনিটের জন্য ঘরের দরজা খুলে একসঙ্গে অনেক মশা ঘরে ঢুকে এসে কামড়াতে শুরু করে, জীবন একেবারে অতিষ্ঠ করে তুলছে। যে কোনো কাজও স্থিরভাবে বসে করা যাচ্ছে না, টুকুস করে কামড়ে দিয়ে পালাবে। এমনকি মশা তাড়ানোর ব্র্যান্ডেড মেশিন কয়েল দিয়েও ঠেকানো যাচ্ছে না উপদ্রব। এই পরিস্থিতিতে ঘরোয়া প্রতিকার মশা তাড়াতে দুর্দান্ত কার্যকর হতে পারে। এই পদ্ধতিতে স্প্রে, মশার কয়েল ছাড়াও মশা তাড়ানো যায়। নিশ্চিন্তের বিষয় হলো, ঘরোয়া উপায়ে মশা তাড়ানোর কোনো ক্ষতিকর পার্শ্ব প্রতিক্রিয়াও থাকে না।